কাজী নজরুল ইসলাম বলেন, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িত ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। নেলসন ম্যান্ডেলা বলেন, যদি তুমি কারো সাথে তোমার ভাষায় কথা বলো তার কাছে যেতে পারবে, যদি তার ভাষায় কথা বলো তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, কাউকে সারা জীবন পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। চাণক্য বলেন, বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের কারণ। চাণক্য বলেন, বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকার। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। মনে রাখবেন, আপনার বড় ভাই তার নিজের ত্যাগ স্বীকার করেছে আপনার জন্য। ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। রবি ঠাকুর বলেন, পুরুষের বুদ্ধি খড়গের মতো, শান বেশি না দিলেও কেবল ভারেই অনেক কাজ করতে পারে। আর মেয়েদের বুদ্ধি কলম কাটা ছুরির মতো, যতই ধার দাও না কেন তাতে বৃহৎ কাজ চলবে না। রবি ঠাকুর বলেন, আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না।